জীবনের রূপকথা যেন ফুরিয়ে গেছে, তবুও ফেরা হলো না। নদীর বুকে চাঁদের আলো পড়ে, তারপর নিঃশব্দে মিলিয়ে যায়। তীরের ছায়া আলিঙ্গন করে জলের ঢেউ। একটা গভীর নিঃশ্বাসে জেগে ওঠে ঘুমন্ত প্রাণ। পাখিরা উড়ে যায় দূরের অরণ্যের দিকে। তারা জানে না কিভাবে আধার গ্রাস করেছে আকাশকে। আমার জীবনও এমন, ফিরে আসা যেন এক দীর্ঘশ্বাস, অলৌকিক স্বপ্ন। তবুও অন্তহীন পথে হেঁটে চলেছি। দূরে কোথাও থেকে ভেসে আসে পুরনো দিনের গন্ধ। গ্রামগুলো ঝড়ে হারিয়ে যায়, বৃক্ষরা নির্বিকার দাঁড়িয়ে থাকে। তবুও বাতাসে পাতাগুলো নীরব ভাষায় কথা বলে। মাটির গন্ধে ভেজা সন্ধ্যার ছোঁয়া, চৈত্রের রৌদ্রের শেষে অনাহুত বৃষ্টি, অন্ধকার মাঠে মায়ের কণ্ঠস্বরের সান্ত্বনা, সব হারিয়েও ফিরে আসে একটা চেনা ঘ্রাণ, একটা প্রিয় হাতের স্পর্শের ছোঁয়া। পৃথিবীর বুক জুড়ে জেগে থাকে শূন্যতা, তবুও মানুষের ভিড়ে একা হওয়ার গান শোনা যায়। মনে হয় যেন কেউ ডাকছে অতীতের গভীর স্মৃতির অতল থেকে। সেই ডাক আমাকে ফেরায়। ঘরের চৌকাঠে খোলা আকাশের নিচে একটা নদীর নাম হঠাৎ করে মনে পড়ে। ফেরা মানে দু চোখ ভরে জলের গল্প পড়া, কোনো এক নিভৃত বনে, যেখানে সবুজ পাতারা লুকিয়ে রাখে রোদ, পায়ের নিচে ভাঙা পথের ধুলো। তবুও সেই পথ জানে ফেরার গল্পটা কখনো শেষ হয় না। রাতের তারারা এক এক করে নিভে যায়, তবুও একটা মোমবাতির শিখা জেগে থাকে। সেই শিখার আলোতে ছায়া দেখি, চেনা মুখ, চেনা হাসি, সব মিশে যায় রাতের নৈশব্দের গানে। আমার ফেরা যেন জীবনানন্দ দাশের কল্পনার মতো।
চাঁদ আর নদীর মাঝখানে একটা ঘর, যেখানে অপেক্ষা করে শূন্যতার গভীর সুর। আমি সেই সুরে ডুবে যাই। ফেরা হয়ে ওঠে এক জীবনের প্রতিশ্রুতি। আমি হাঁটতে থাকি শূন্য মাঠের পথে। তুমি আছো কি না জানি না, তবুও কোথাও যেন তুমি ডাক দাও, আর সেই ডাকে আমার ফেরার গল্পটা সম্পূর্ণ হয়।